বইমেলায় আসলে রিসেন্টলি এই ট্রেন্ডটা শুরু হয়েছে, অনেকে আসে, তাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে হয়তো আসে, লেখার চেষ্টা করে, কিন্তু পাঠকরা যারা রিয়েল পাঠক, যারা বই আসলে পড়তে চায়, তারা কিন্তু এই লেখকদেরকে, এই ফ্লোটিং লেখক যারা, তাদেরকে কিন্তু কন্টিনিউ তারা হয়তো করে না। মানে দুই একটা বইমেলা হয়তো এটা একটা ইম্প্যাক্ট ফেলতে পারে সাময়িক, কিন্তু এটা আসলে আমি মনে করি না যে রিয়েল পাঠক এবং লেখকদের জন্য আসলে খুব বেশি এটা প্রবলেমের কারণ। আমার একটা বই এসছে, বইটা হচ্ছে সাইকোলজিক্যাল থ্রিলার, বইয়ের নাম হচ্ছে ডেকেছিল তাহারা যখন। এটা এই বইমেলায় আমার একটাই বই লিখেছি এই বইমেলায়। আর এর আগে আমার আরও 4টা বই আছে, এটা দিয়ে এইবারের পাঁচ নাম্বার বই। আর এই বইটা আমার লেখা হয়েছে সাইকোলজিক্যাল থ্রিলারে, এবং এখানে থ্রিলিং সব কন্টেন্ট বা সাসপেন্স বা রোমান্টিসিজমও আছে কিছুটা। তো সব মিলে আমি মনে করছি যে এই বইটা পাঠকের বেশ ভালোই সাড়া পাচ্ছি, কারণ আমাদের অলরেডি দ্বিতীয় মুদ্রণ শেষের দিকে, তৃতীয় মুদ্রণ চলে এসেছে। গতবার যেটা হয়েছে যে বইমেলায় বিভিন্ন কারণেই তো আসলে পাঠক সমাগমটা প্রথম থেকে একটু কম ছিল, আর পরবর্তীতে সময়ের সাথে সাথে যখন বেড়েছে, আমি আমার বইয়ের ক্ষেত্রে যদি বলি, আমি কিছুটা ভালোই মোটামুটি রেসপন্স পেয়েছি, যেহেতু দ্বিতীয় মুদ্রণ শেষ হওয়ার দিকে। আর যেটা শোনা যাচ্ছে আর কি ঘরোয়া মুখে, যে এবার বইয়ের ঘাটতিটা বা বই কেনার যে প্রবণতা সেটা কম্পারেটিভলি একটু কম। বই বা সৃজনশীল জায়গাটা আসলে এমন যে এটা বই ছাপা অক্ষরের বই, এটা আমার মনে হয় সারা ওয়ার্ল্ড ওয়াইডই ফেমাস বা সারা ওয়ার্ল্ড ওয়াইডই কিন্তু এটা প্র্যাকটিস হয়ে আসছে। বাংলাদেশের পার্সপেক্টিভে হয়তো আমাদের তরুণ প্রজন্ম কিছুটা প্রযুক্তির কারণে হয়তো কিছুটা বই বিমুখ হয়েছে, কিন্তু এখনও আমি বিশ্বাস করি এখনও প্রচুর বই পড়ুয়া ছেলে মেয়ে আমাদের আছে, তরুণরা আছে, এবং তাদের হাত ধরে আমরা একদিন বইয়ের পৃথিবীতে আবার প্রবেশ করব, এটা আমার ধারণা বা বিশ্বাস। যারা এরকমভাবে নেয় তারা আসলে ফটোগ্রাফের জন্য বা সেলিব্রিটির পাশে বা ভাইরাল হওয়ার জন্য যে টেন্ডেন্সিটা সেই জন্য নেয়। প্রকৃত বই পড়ে যে মজা বা বইয়ের যে একটা রস আস্বাদন করার জন্য যেটা পড়ে পাঠক, সেই উদ্দেশ্যে নেয় না, যার ফলে যারা নিচ্ছে তারাও প্রকৃত পাঠক না, আর যারা লিখছে তারাও প্রকৃত লেখক না, এই আর কি। আসলে এটা আমার পঞ্চম বই, এর আগেও আমার 4টা বই আছে। আমি প্রতি বছরই একটা করে বই আনার চেষ্টা করছি বিগত কয়েক বছর ধরে। গত বছর আমি লিখতে পারিনি সামহাও, কিন্তু আমার যেটা বিশ্বাস যে যারা আমরা লিখি, লেখাটা আসলে এটা প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রদত্ত। সো এখানে আমরা চেষ্টা করি আমাদের প্রতিনিয়ত আমাদের অধ্যবসায়ের মাধ্যমে আমাদের সেই লেখাগুলোকে উন্নত করার। সব লেখকই তো এই চেষ্টা করেন, যারা এখন পর্যন্ত বিখ্যাত হয়েছিলেন তারাও শেষ সময় অবধি বলে গেছেন যে তাদের বইগুলো দিনকে দিন আরও বেশি উন্নত থেকে উন্নত দিকে যাচ্ছে। তা আমার ক্ষেত্রে ওটা ভিন্ন না, আমিও চেষ্টা করছি প্রতিনিয়ত এবং শেষ পর্যন্ত করে যাবো ইনশাল্লাহ। ওই লেখাটা আমার একটা প্যাশনের জায়গা, তো এটাই আমি স্যাক্রিফাইস করতে চাই না। হ্যাঁ, সেজন্য হয়তো আমাকে একটু কাঠখড় পোড়াতে হচ্ছে, একটু রাত জাগতে হচ্ছে, একটু পড়াশোনাটা ওইভাবে করতে হচ্ছে, কিন্তু আমি এই জায়গাটা ধরে রাখতে চাই।
এবার বইমেলা থেকে হচ্ছে আপনার লেখক শাহরিয়ার জাওয়াদের যুদ্ধবাজ বই কিনলাম। আর হচ্ছে কিনলাম হচ্ছে তারই এবার প্রকাশ পাওয়া আরেকটা বই চন্দ্রনন্দ খুঁজে ফিরি। আর হচ্ছে কিনলাম হাসান রোবায়েত ভাইয়ের হচ্ছে তিনটি কবিতার বই, এই আর কি।
এই শেষ মুহূর্তে বইমেলায় এসেছেন, এর আগেও কি বইগুলো কিনতেন, কোনো বই কেনা হয়েছে?
আমার হচ্ছে এর আগে একটা বই কেনা হয়েছে, চন্দ্রনন্দ খুঁজে ফিরি বইটা আগে কেনা হয়েছে আর কি। তো আজকে মূলত হচ্ছে ইয়াতে যুদ্ধবাজ বই আর হচ্ছে হাসান ওবায়দ ভাইয়ের হচ্ছে বইগুলো কিনতে আসলাম। আমি হচ্ছে এর আগে অবশ্য 4-5 বার এসেছি, কিন্তু ব্যস্ততার কারণে আসলে মানে কোনো বই এবার কেনা হয়নি আর কি।
তো এবার এর আগেও তো বইমেলা নিশ্চয়ই আসতেন, এবারের বইমেলাটা কেমন লাগছে বা ব্যতিক্রম কিছু আছে কি?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবারই। হ্যাঁ অবশ্যই, আসলে মানে জুলাইয়ের পরবর্তীতে একটা মানে মানে ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে প্রথম আসলে বইমেলা, তো স্বাভাবিকভাবে একটা মানে বইমেলার মধ্যে একটা মানে কি বলবো একটা মানে ভিন্ন রকম একটা পরিস্থিতি দেখতে পাচ্ছি এবং আসলে অনেক নতুন নতুন মানে রাইটার চিন্তা, তারপরে চিন্তা ভাবনা বইটা দেখতে পাচ্ছি, দেখে আসলেই ভালো লাগছে সব মিলিয়ে আর কি।
তো আর মাত্র 5 দিন বাকি, বইমেলা শেষ হয়ে গেলে খারাপ লাগা কাজ করে কিনা বা এক বছর অপেক্ষা করেন?
হ্যাঁ, তা তো অবশ্যই, কারণ আমার ব্যক্তিগতভাবে মানে যত মানে মেলাগুলো হয় বা ঢাকা শহরের মধ্যে যত মেলা হয় তার মধ্যে আমার সবচেয়ে পছন্দের মেলাই হচ্ছে বইমেলা, এবং প্রতি বছরই আমি বইমেলার জন্যই আসলে অপেক্ষা করে থাকি ফেব্রুয়ারি মাসটা কখন আসবে বইমেলা আসবো। তো বইমেলা শেষ হয়ে গেলে আসলে নিঃসন্দেহে খুবই খারাপ লাগা কাজ করে।
গতকালকে জেনুইন পাঠক যারা ছিল সবাই আসছিল। বৃষ্টির কারণে হচ্ছে মানে গতকালকে সেলটা অনেক হ্যাম্পার হয়েছিল। গতকালকে যারা আসছিল সবাই পাঠক ছিল, মানে আমরা দুপুর পর্যন্ত মোটামুটি ভালো বিক্রি করেছিলাম। বৃষ্টিটা আসাতে গতকালকে মিস। আজকে হচ্ছে বেশিরভাগই সবাই দর্শনার্থী, কারোর হাতে বই নাই। আপনি দেখবেন আজকে সবাই ছবি তোলার জন্য আসছে।
আমাদের ছুটির দিনগুলোতে বেচাকেনা বেশি হয়, যদিও গতকালকে শনিবার ছিল, অফ ডে থাকাতে মানে বেচাকেনা হওয়ার সম্ভাবনা বেশি ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমাদের খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো প্রত্যেকটা স্টল প্যাভিলিয়নে। বাট আজকে কাস্টমার আছে ভালোই।
না, বইমেলা গতবারের মতোই আছে। বইমেলার মধ্যে কোনো বিশৃঙ্খলা আমার নজরে পড়েনি। ভালোই লোক সমাগমও বেশ ভালো, দর্শনার্থীও আছে, আবার বইও কিনছে। আমি তো অনেকক্ষণ ধরে স্টলে বসে আছি, আমি দেখলাম কেউ কেউ আসছে বই কিনছে, কেউ কেউ ছবি উঠাচ্ছে, আবার দুই একটা বইও কিনছে। মোটামুটি বিক্রিও ভালো।
আসলে আমি কোনো সেলিব্রিটির বই কিনিনি, আমি এখানে বই কিনেছি হচ্ছে হুমায়ূন আহমেদ স্যারের। আমার যত ভালো ভালো রাইটার ছিল আসে, তারপর হচ্ছে এখন রবীন্দ্রনাথের একটা কিনলাম। আসলে যারা সেলিব্রিটি দেখে বা টিকটকার দেখে বই কিনতেছে, তারা এই বইয়ের মধ্যে কিছু পাবে না। তারা হয়তো বা তাদের ফেস ভ্যালু বা এখন ভাইরাল হওয়ার জন্য তারা এটা করতেছে, বাট তাদের বই আসলে আমি গ্রহণযোগ্য না।
মানে পাঠক যারা আসেন তারা ছবিও তোলেন, বইও কিনেন। একের সাথে আমাদের যে স্টলটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, তো তারা সেটাও দেখতে আসেন।